আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ আপনাদের একটা প্রশ্ন ছিল, আপনারা জানতে চেয়েছিলেন যে স্ত্রীর পিছনের রাস্তায় যদি সেক্স করা হয়, যেটাকে অ্যানাল সেক্স বলা হয়, তাহলে কি কি উপকারী দিক আছে বা কি কি সুবিধাগুলো আছে এ বিষয়ে জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা চলুন চলে যাও মূল আলোচনায়। বর্তমান সময় জেনারেশন দেখা যাচ্ছে তারা অনেকটা স্মার্ট হয়েছে এবং তারা তাদের রুচিরও কিন্তু পরিবর্তন আসছে। বর্তমান সময়ের ছেলেরা দেখা যাচ্ছে শুধু স্ত্রীর ভেজাইনা বা যোনিপথে সহবাস করতে চান না, একটু ব্যতিক্রম কিছু চান এবং ব্যতিক্রম হিসেবে দেখা যায় স্ত্রীর যে পায়ুপথ বা অ্যানালে কিন্তু তারা সেক্স করতে চান এবং শুধু করতেই চান না, তারা জানতেও চান যে আসলে এটা করার মাধ্যমে কি কি উপকারিতা আছে বা আমরা কি কি উপকারিতা গ্রহণ করতে পারবো। তো মূলত যদি কোনো পুরুষ যদি তার স্ত্রীর সাথে বা অন্য কোনো পুরুষের সাথে অ্যানাল সেক্সটা করে, তাহলে যিনি করতেছেন তার যে উপকারী দিকগুলো থাকবে তার মধ্যে প্রথম নম্বর যে উপকারটা হবে সেটা হচ্ছে খুব সহজে তিনি বিভিন্ন প্রকার যৌনবাহিত রোগে আক্রান্ত হবেন বা আক্রান্ত ঝুঁকিটা বেড়ে যাবে। অর্থাৎ তিনি খুব সহজেই গনোরিয়া, সিফিলিস, এসটিডি, এইচআইভি এই ধরনের যে যৌনবাহিত রোগগুলো আছে এই রোগে আক্রান্ত হবেন। দ্বিতীয় নম্বর যে উপকারিতা আছে বা উপকারী দিকটা আমরা জানবো সেটা হচ্ছে যখন তিনি অ্যানাল সেক্স করবেন তখন পায়ুপথে যে মল থাকে এই মলের কোনো অংশ যদি তার পুরুষাঙ্গের মধ্যে প্রবেশ করে বা এখানে যে জীবাণুগুলো থাকে, নোংরা জায়গায় তো জীবাণু বা কৃমির যে বিস্তার থাকে, এগুলো যখন তার পেনিসের মধ্যে প্রবেশ করবে তখন তার পেনিসটা ফুলে যাবে, এখানে ব্যথা হবে এবং একটা পর্যায়ে পেনিসে তার ক্যান্সার সৃষ্টি হবে বা ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। তৃতীয় নম্বর যে উপকারিতা হবে সেটা হচ্ছে যে যখন সে দীর্ঘদিন ধরে স্ত্রীর সাথে অ্যানাল সেক্স করবে একটা পর্যায়ে দেখা যাবে যে তার কিন্তু আর স্ত্রীকে ভালো লাগতেছে না, তখন সে অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হচ্ছে বা অন্য কোনো পুরুষের সাথে অ্যানাল সেক্স করার যে ইচ্ছা, ভালো লাগা এগুলো বৃদ্ধি পাচ্ছে এবং একটা পর্যায়ে সে কিন্তু সমকামিতায় লিপ্ত হবে। এবং আমরা বিশেষ করে মুসলমান যারা আছি আমরা অনেকে তো জানি না, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা কিন্তু পূর্বে অনেক কওম বা গোত্রকে, পুরো গোত্রকেই কিন্তু ধ্বংস করে দিয়েছেন, মাটির সাথে একেবারে মিশিয়ে দিয়েছেন শুধুমাত্র অ্যানাল সেক্স করার জন্য। এটা অনেক নিন্দনীয় ঘৃণিত কাজ এবং যদি কোনো পুরুষ এই কাজ করে ওই অবস্থা মারা যায় তাহলে তার জন্য জাহান্নাম কিন্তু অবধারিত। আর একটা বিষয় হচ্ছে যে কিয়ামতের দিন যারা উঠবে এই অ্যানাল সেক্স যারা করতো বা সমকামিতা করতো, এরা যখন কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যখন তারা উঠবে, আবার নতুন করে তাদের উঠানো হবে, তখন দেখা যাবে তারা সম্পূর্ণ অপবিত্র অবস্থা উঠবে, অর্থাৎ তারা কিন্তু পবিত্র অবস্থা উঠতে পারবে না। এই যে বিষয়গুলো থাকে এই উপকারী দিকগুলো কিন্তু একজন পুরুষের মতো দেখা দেবে যিনি অ্যানাল সেক্স করবেন। এবার আসি যাকে করা হবে তার কি কি উপকারী দিকগুলো আছে।
যাকে করা হবে তার যে উপকারী দিকগুলো থাকবে, তাদের প্রথম নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে যে স্ত্রী ভ্যাজাইনাতে কিন্তু আল্লাহ তাআলা এক প্রকার লুব্রিকেশন দিয়েছেন, যেটার মাধ্যমে জায়গাটা পিচ্ছিল হয় এবং যখন আপনি স্ত্রীর সাথে সেক্স করছেন তখন পেনিস প্রবেশ করিয়ে পেনিট্রেশন করার সময় জায়গাটা পিচ্ছিল থাকে এবং খুব সহজে কিন্তু আপনি পেনিসটা চালনা করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে অ্যানালে কিন্তু এই ধরনের কোনো সুযোগ নেই এবং জায়গাটা কিন্তু শুষ্ক থাকে এবং আপনি যখন একটু চাপ দিচ্ছেন বা একটু প্রেশার দিবেন তখন দেখা যাবে যে আপনার অ্যানালটা ফেটে যাবে, অতিরিক্ত ব্লিডিং হবে এবং এখানে ব্লিডিং হওয়ার ফলে আপনার পায়ুপথের যে রোগগুলো, বিশেষ করে আমরা এক নামে সবাই বলে থাকি পাইলস, এই পাইলস হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে এবং আপনি পাইলস আক্রান্ত হবেন। পাইলসের ভিতরে অনেক ক্লাসিফিকেশন আছে, যেমন অনেক সময় দেখা যায় একটা বোট বেরিয়ে আসে, যেটাকে আমরা বোট বসি বলি। কখনো কখনো দেখা যায় ফিস্চুলা হয়, ভগন্দর হয়, নালিগা হয়, বিভিন্ন নামে আমরা চিনে থাকি। এই সমস্যাগুলো দেখা দিবে এবং খুব সহজে কিন্তু আপনি পাইলসের রোগে আক্রান্ত হবেন। দ্বিতীয় নম্বর যে উপকারী দিকটা থাকবে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যদি আপনি অ্যানাল সেক্স করেন এবং আপনার জায়গাটা যদি ইনফেকশন হয়ে যায় বা ক্ষত হয়ে যায়, তাহলে আপনার পায়ুপথে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে বা আপনার পায়ুপথে ক্যান্সার হবে। আর আমরা সকলেই জানি যে ক্যান্সার কত একটা বড় ধরনের মারাত্মক ব্যাধি, যেটা হলে এর সমাধানটা হওয়াটা কিন্তু খুবই কঠিন এবং অনেক মানুষই কিন্তু বর্তমান দেখা যাচ্ছে নীরব ঘাতক ব্যাধি এই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। তো এই উপকারিতা কিন্তু আপনার মধ্যে পরিলক্ষিত হবে, আপনি উপকারটা গ্রহণ করতে পারবেন। তৃতীয় নম্বর যে উপকারটা আপনার হবে সেটা হচ্ছে যাকে করা হচ্ছে তার যে পায়ুপথের যে স্বাভাবিক অবস্থা এটা নষ্ট হয়ে যাবে এবং পায়খানা আটকে রাখার যে সক্ষমতা এটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি চাইলেও কিন্তু এখন যেমন বর্তমানে পায়খানাটা আটকে রাখতে পারছেন, এই পায়খানাটা আটকে রাখতে পারবেন না। অর্থাৎ প্রত্যেকটা মানুষের যে পায়ুপথ আছে এখানে স্পিন্টারের মতো তিনটা স্পিন্টার আছে। অর্থাৎ এটার কাজটা হচ্ছে আমাদের যখন পায়খানার চাপ আসে তখন আমাদের মলদ্বারটাকে প্রসারণ করা হয়, প্রসারিত করে জায়গাটা থেকে মলটা বাইরে বের করে দেওয়া হয় এবং যখন পায়খানাটা শেষ হয়ে যায় তখন সংকোচন হয়ে আমাদের মলদ্বারটা বন্ধ হয়ে যায়। কিন্তু যখন আপনি অ্যানাল সেক্স করবেন তখন দেখা যাবে আপনার স্পিন্টারগুলো অকেজো হয়ে যাবে, হয়তো বাইরে বেরিয়ে এসে সেটা দেখা যাবে আমরা বলে থাকি বোট বাউসি, বোটের মতো কিছু বেরিয়ে আসছে, চামড়ার মতো, এটা হবে। অথবা দেখা যাচ্ছে যে আপনি পায়খানা আটকে রাখতে পারবেন না, আপনি কোনো দূরের পথে যেতে পারবেন না, আপনি কোনো ফাংশনে অ্যাটেন্ড করতে পারবেন না, কারণ আপনাকে যে যত ভালোই বাসুক না কেন আপনার এই অনাকাঙ্ক্ষিত পায়খানা জাতীয় যে সমস্যাগুলো ঘটবে বা আপনি যদি ভালো একটা পরিবেশে অনাকাঙ্ক্ষিতভাবে পায়খানা করে ফেলেন, কাপড় চোপড় নষ্ট করে ফেলেন, তাহলে দেখা যাবে আপনার কিন্তু খুব ভালো বলবেন। অর্থাৎ এই ধরনের বিড়ম্বনার মধ্যে কিন্তু আপনার পড়তে হবে। তো এই ছিল আজকের বিষয়। এখন বিষয়টা হচ্ছে এতদিন যারা জানতেন না যে অ্যানাল সেক্সের উপকারিতার দিকগুলো কি কি, উপকারী দিকগুলো জানলেন, জানার পরে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ এরপরে যে আপনার অ্যানাল সেক্সটা করবেন সেটা কিন্তু আপনাদের ব্যাপার। তবে আমি একজন মুসলিম হিসেবে আপনাদের বলবো আপনারা সবসময় চেষ্টা করবেন অ্যানাল সেক্স থেকে দূরে থাকার জন্য, কারণ এটা অত্যন্ত নিন্দনীয় ঘৃণিত কাজ এবং ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে যেমন এটা জঘন্যতম পাপের কাজ এবং এটা কিন্তু করতে বারণ করা হয়েছে। অপরদিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কিন্তু স্বাস্থ্যগত অনেক ঝুঁকি আছে, যার কারণে এই কাজগুলো এড়িয়ে চলতে হবে এবং সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের ন্যাচারাল যে ওয়েটা দিয়েছেন, যে পথগুলো দিয়েছেন, এটাই আমাদের ট্রাই করতে হবে। অর্থাৎ একজন পুরুষ সবসময় সে একজন স্ত্রীর ভ্যাজাইনাতে পেনিট্রেশন করার মাধ্যমেই সহবাসটা করবেন, এটাই কিন্তু মুখ্য বিষয়, এটাই কিন্তু সঠিক পথ। আর অ্যানালে যদি কেউ করেন, এটা কিন্তু ভুল পথ। এই ভুল পথ থেকে আমাদের সরে আসার চেষ্টা করতে হবে। এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন।